কম আলোতেও রাস্তা স্পষ্ট দেখা যায়, অন্য গাড়ির আলো চোখে ধাক্কা দেয় না, দীর্ঘক্ষণ ড্রাইভ করলেও চোখে ক্লান্তি আসে না, দুর্ঘটনায় ঝুঁকি কমে যায়, রাস্তায় মার্কিং সহজে বোঝা যায়। আরও অনেক উপকার আছে যেগুলো বলে শেষ করা যাবে না। যারা যারা নাইট ভিশন গ্লাসের রিভিউ দেখতে চান, আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো চলুন শুরু করা যাক। সবার আগে পাম্পে থেকে আমি কিছু তেল নিয়ে নেই। পাম্পের যে অবস্থা তাতে তেল পাবো কি না, চলুন সামনে গিয়ে দেখা যাক।
পাইছি। পাঁচশো দশ টাকার দাও।
যখনই কোনো পাম্প থেকে তেল নেবেন তখনই কোনো সময় রাউন্ড ফিগারে তেল নেবেন না। ধরেন পাঁচশো টাকা অথবা এক হাজার টাকা, এর সাথে আপনি পাঁচশো দশ টাকা নেবেন অথবা পাঁচশো পাঁচ টাকা নেবেন, এক হাজার পাঁচ টাকা অথবা এক হাজার দশ, এক হাজার বিশ, এরকম রাউন্ড ফিগারটা ভেঙে তারপর তেল নেবেন। এর কারণ হচ্ছে অনেক পাম্প আছে যে পাম্পগুলাতে তারা রাউন্ড ফিগারগুলোতে একটা কোড সেট করে নেয়। তো এটা হচ্ছে এরকমভাবে কাজ করে যে আপনি পাঁচশো টাকার বললে তারা হতেছে কি ওই কোডে চাপ দিবে। তো আপনি পাঁচশো টাকা যতটুকু তেল পাওয়ার কথা ছিল, ধরি সাড়ে চার লিটার তেল পাবেন, তো সাড়ে চার লিটার তেল না পেয়ে আপনি পাবেন চার লিটার, কারণ ওনাদের হতেছে গিয়ে আগে ভাগে ওটা সেট আপ করা আছে। সেজন্য কখনোই রাউন্ড ফিগার নেবেন না।
এটা হচ্ছে আমার নাইট ভিশন গ্লাস। এখন এটা আমি লাগাই নিব। কেমন দেখা যাবে? আশা করছি ভালোই দেখা যাবে। ওকে, এবার লাগিয়ে ফেলি। নাইট ভিশন সানগ্লাসটা ভালো কাজ করতেছে, কিন্তু আমি এখন থেকেই কিছুটা একটু ক্লিয়ারিটি, কিছুটা স্বচ্ছ স্বচ্ছ দেখতেছি। যদিও এটা ভালো কাজ করবে বা ভালো দেখা যাবে, বোঝা যাবে যখন আর একটু অন্ধকার পড়বে তখন। খাইয়া দিলে রাস্তাটারে। গাড়িটার ডেকোরেশন আউটলুকিং অনেক সুন্দর। এসি বাস, ইয়েস, সেজন্য এত সুন্দর। সি লাইন পাবনা, দুই হাজার পঁচিশ সালে রং করা, যার জন্য গাড়িটা আরো বেশি সুন্দর লাগতেছে।
রাতের বেলাতে লেন পরিবর্তন করার সময় কিন্তু খুবই সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করতে হবে। এর কারণ হচ্ছে আপনি লুকিং গ্লাসে ডিস্টেন্সটা বুঝতে পারবেন না, শুধু একটা লাইট দেখতে পাবেন। তো সেজন্য এটা আপনাকে খুবই সতর্কতার সাথে লেন পরিবর্তন করতে হবে এবং আরেকটা গাড়িকে সাইড দিতে হবে। একটা জিনিস মাথায় রাখবেন, হাইওয়েতে রাতের বেলায় বাইক চালাইতে হলে আপনাকে সর্বোচ্চ যে বাইকের আলোটা আছে সেটা দিতে হবে এবং যেটার ভিজিবিলিটি ভালো। আর এটা হচ্ছে ম্যাক্সিমাম গাড়িতেই যেটা আপার লাইট থাকে সেই লাইটটা দিয়ে চালাতে হয়। বাইকে একটা লাইটের মধ্যে দুইটা অপশন থাকে, একটা আপার এবং একটা হচ্ছে ডিপার। এই আপার লাইটটা দিয়ে সবসময় চালাইতে হয়, যেটা দিয়ে আলো অনেক দূরে যায়। আর যখন আপনি কোনো গাড়িকে ওভারটেক করবেন তখন আপনাকে এই আপার ডিপার ইউজ করতে হবে, যেটাকে ইমার্জেন্সি লাইটও বলে। তো সেটা হচ্ছে এখন আমার গাড়ি আপারে রাখা আছে, আমি যদি ইমার্জেন্সি লাইট দিই তাহলে কিন্তু এটা কাজ করবে না। সেক্ষেত্রে আগে আমাকে লোয়ারে নামাইতে হবে। এই যে এখন লোয়ারে নামাইলাম, নামানোর পরে এখন ইমার্জেন্সি সুইচে চাপ দিব, ঠিক আছে। এই যেটা ইমার্জেন্সি সুইচ অথবা পাসিং সুইচ, যে যে নামে চিনে। এখন হচ্ছে যখন এটা আমি পাস করে গেলাম তখন আবার আমি এই আপার লাইটটা দিয়ে দিব। এর কারণ হচ্ছে যে আপনার আপার লাইট দেওয়ার কারণ হচ্ছে যে আপনার সামনে যে গাড়িগুলো যাচ্ছে এই গাড়িগুলো যেন আপনি দূর থেকেই দেখতে পারেন। একটা জিনিস খেয়াল করলাম রাতের বেলাতে হাইওয়েতে রাইড করতে, সেটা হচ্ছে রাস্তায় যখন দুইটা লেন থাকে তখন বাম পাশে যে লেনটা থাকে এই লেনে গাড়ি চালাইলে ভিজিবিলিটি একটু বেশি পাওয়া যায় এবং ডান পাশে যে লেনটা আছে এটাতে চালাইলে ভিজিবিলিটি কম পাওয়া যায়। এর কারণ হচ্ছে অপোজিট থেকে আসা গাড়িগুলা ডান পাশের লেনে গেলে রিফ্লেক্ট বেশি করে, আর বাম পাশে থাকলে রিফ্লেক্টটা কম করে। আমি ডাইনে চলে যাব, ডানে সাইড চাইয়ে লাভ নাই, তুমি বামে চলে যাও। পিছনে যে আছো তুমি বামে চলে যাও, বামে তোমাকে সাইড দেওয়া আছে, ডাইনে দেওয়া যাবে না। আরে এটা কেমন ব্যবহার, এক পাশে রাস্তার বৃষ্টি হয়েছে আর এক পাশে বৃষ্টি হয় নাই, এইরকম ব্যবহার তো দেখি নাই। এই দেখেন, এই পাশে রাস্তা চকচকা, ভেজা নাই, কিন্তু এই পাশে রাস্তা ভেজা, মানে এই পাশে বৃষ্টি হয়েছে। এই জন্যই তো বলি যে বৃষ্টির ফোঁটা কোথা থেকে আসে। এখন আসলে দিনটা এমন যে এক জায়গাতে বৃষ্টি হবে আরেক জায়গাতে হবে না। আরে শালার চোখের ভূগোল আইসে তোর লাইট দেওয়া লাগে রে, পাসিং লাইট, বদমাইশের দলেরা। আজকে আমার নাইট ভিশন গ্লাসের একটা পরীক্ষা হয়ে যাচ্ছে এবং এটা দেখতেছি যে বেশ ভালো কাজ করতেছে, রাস্তাটা ভালোভাবেই ভিজিবিলিটি করে দিচ্ছে, কোনো রকম অন্ধকার ছাড়াই। অপোজিট থেকে আসা যে লাইটগুলা সেগুলাও খুব একটা চোখের মধ্যে লাগতেছে না। রাতের বেলাতে বাইক যদি রাইড করা লাগে আপনাদের কারো, তবে একটা নাইট ভিশন গ্লাস কিনে নিয়েন। এখন যে যা সামর্থ্য অনুযায়ী কিনবেন, বিভিন্ন দামের বিভিন্ন ক্যাটাগরির হয়ে থাকে। আর আমার চশমাটার দাম দোকানদার নিল অনলি একশো টাকা, ওয়ান হান্ড্রেড। আমি তো রীতিমতো অবাক। অবশ্য দুইশো বিশ টাকা দাম চাইছিল, কিছুটা বার্গেটিং করার সুযোগ থাকে, সেজন্য বার্গেটিং করে একশো টাকায় নিয়ে নিলাম।
এটা বেশ রেসপন্স ভালো।
এবার আসুন নাইট ভিশন গ্লাসের কিছু উপকারী দিক জেনে নেই। কম আলোতেও রাস্তা স্পষ্ট দেখা যায়, অন্য গাড়ির আলো চোখে ধাক্কা দেয় না, দীর্ঘক্ষণ ড্রাইভ করলেও চোখে ক্লান্তি আসে না, দুর্ঘটনায় ঝুঁকি কমে যায়, রাস্তায় মার্কিং সহজে বোঝা যায়। আরও অনেক উপকার আছে যেগুলো বলে শেষ করা যাবে না। যাই হোক, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করব। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নোটিফিকেশন থেকে অল বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে করে আমার ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতন বিদায়। আল্লাহ হাফেজ।